মানিকগঞ্জে বাউল শিল্পী সমর্থকদের ওপর হামলার ঘটনায় দেশ জুড়ে চলছে উদ্বেগ এবং নিন্দা। এই ঘটনার নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বাউলের বাড়িটি বর্তমানে পুলিশ এবং ভক্তদের পাহারায় রয়েছে। তবে এই ঘটনায় এলাকায় এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
বাউল শিল্পী আবুল সরকারের মুক্তির দাবিতে আন্দোলনে নামে বাউল শিল্পীরা। তাদের ঠেকাতে মাঠে নামে কথিত তৌহিদ জনতা। মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের পাশে দুপুরে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। এ সময় অনেকে পুকুরে ঝাঁপিয়ে পড়ে। এতে উভয় পক্ষের ৪ জন আহত হন। এসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা ও প্রতিবাদের ঝড় ওঠে মানিকগঞ্জে। অবিলম্বে বাউলের মুক্তি ও হামলায় জড়িতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। ঘটনার পর আতঙ্কে রয়েছে বাউল আবুল সরকারের পরিবার। বাড়িটি পুলিশ ও ভক্তদের পাহারায় রয়েছে। বর্তমানে এলাকায় পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানায় পুলিশ। মানিকগঞ্জে বাউল শিল্পীর সমর্থকদের উপর হামলার ঘটনায় দেশ জুড়ে চলছে উদ্বেগ ও নিন্দা। এ ঘটনার নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল।